আসসালামু আলাইকুম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের একুশতম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন এখন দেখে নেওয়া যাক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত টু ডাউন ব্যাটসম্যান এবং অধিনায়ক নাম্বার ফাইভ তাহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিদ হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি ও ভেনু তারিখ আজ দশে জুন রোজ সোমবার সময় বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনো নাসাও ক্যান্টি ক্রিকেট স্টেডিয়াম নিউ